এখন বাজে সকাল 6:10। এখন থেকে আজকের ভিডিওটা তোমাদের সবাইকে সাথে নিয়ে শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন একটি সকালে, নতুন একটি দিনে, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আবারও welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। প্রথমে কিন্তু উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে কয়েকটা বাসন ছিল, বাসন মেজে একদম হাত মুখ ধুয়ে এসেই দেখো একটু সানস্ক্রিন লাগিয়ে নিলাম। কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ, সকাল থেকেই কিন্তু খুব রোদ দিয়েছে, সে কারণে একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করেই চলে আসলাম বাড়ির বাগানে লেবু উঠাতে। তো দেখো একটা লেবু পেড়ে নিয়ে যাব, আর তেমন বেশি লেবু এখন নিয়ে যাব না, মানে ওইদিকে আছে, ওইদিকে একটু জঙ্গল টাইপের আছে, সে কারণে কিন্তু আমি যাইনি। বিকেলবেলা আম্মু নিয়ে এসেছিলো। তো দেখো লেবুটা নিয়ে কিন্তু দেখো কি সুন্দর বড় একটা লেবু হয়েছে বাড়ির, আর একদম তরতাজা লেবু, অনেক ভালো লাগে খেতে। আমি ভেবেছিলাম সকালে একটু লেবু জল খাবো, কিন্তু শাশুড়ি মা চা করে রেখেছিল বলে একটু চাই খেয়ে নিলাম। যেহেতু আমি চা খাই না, আম্মু বললো যে আজকে একটু চা খাও, তো তাই ভাবলাম একটু লাল চা আম্মুই করেছিল, তো আমাকেও কিন্তু দিয়েছিল। তো দেখো এখন কিন্তু চিনি শেষ হয়ে গেছে ডিব্বার মধ্যে, তাই একটু চিনি ঢেলে নিচ্ছি। আজ আমি প্রায় 10-12 দিন পরে চা খেতে যাচ্ছি। আমি তেমন একটা চা পছন্দ করি না, চা তেমন একটা আমার ভালো লাগে না, সে কারণে কিন্তু চাটা আমার একদমই খাওয়া হয় না। আর বলতে গেলে আমিও চা খাই না, আমার হাজব্যান্ডও চা খায় না, শুধু বাবু মাঝে মাঝে বিকেলবেলাও দাদির সঙ্গে একটু খায়, কিন্তু বাচ্চাদের ওকে চা দেওয়া ঠিক না, সে বলে কিন্তু ওকেও চা দেওয়া হয় না, মানে আম্মুই চা খায়, বাবু ওই পানি আর বিস্কিট খায়, আর আমরা দুজনও কিন্তু পানি বিস্কিটে খাওয়া হয় আমাদেরও। সকালের নাস্তাটা এভাবেই চলে যায়। 10টার দিকেই যেহেতু ভাত রান্না করে ভাতেই খাই আমরা, সে কারণে চা খাওয়া হয়ে গেছে।
তো দেখো
যেহেতু তাড়াতাড়ি উঠছি তো সে কারণে আজকে কাজগুলো একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। এদিকে কিন্তু এখন উনান ধরিয়ে রান্নাটাকে আগে বসিয়ে দেবো। হাজব্যান্ডের যেহেতু কাজ আছে সে কারণে কিন্তু তাড়াতাড়ি আগে রান্নাটাই লাগবে। তো দেখো এদিকে কিন্তু মাটির উনানটাই ধরিয়ে দিচ্ছি। এখন প্রায় আমি মাটির উনানে রান্না করছি, বেশিরভাগ দিনই মাটির উনানে রান্না করছি, মানে হঠাৎ হঠাৎ আর কি গ্যাসে একটু ভাজা বা সেমাই কখনো কখনো করে নিচ্ছি। যেহেতু অনেকগুলো লাকড়ি কেনা হয়ে গেছে, আর লাকড়িগুলো সব কিছু হাজব্যান্ড কেটে দিয়েছে, আম্মু কিন্তু ভালো করে শুকিয়েও রান্নাঘরে এনেও দিয়েছে, আর কয়েকটা রান্নাঘরের বাইরে রেখে দিয়েছে। তাই ভাবলাম এখন থেকে আর উনুনে রান্না করছি। প্রায় ভিডিওতে তোমরা হয়তো দেখতেছো, মানে হঠাৎ হঠাৎ গ্যাসের মধ্যে যাচ্ছি। তাছাড়া কিন্তু লাকড়িগুলো অনেক ভালো জ্বলতেছে, শুকাচ্ছেও ভালো, আর এত পরিমাণে রোদ দিতেছে কি আর বলবো। যখন বৃষ্টি তো বৃষ্টি, আর যখন কিন্তু রোদ্রু উঠতেছে না তখন কিন্তু সেই রোদ্রু হচ্ছে, সে কারণে কিন্তু এখন থেকে ওই উনানটাতে বেশি ব্যবহার করা হচ্ছে। এখন ভাতটা বসিয়ে দিলাম, আর সাইডে কিন্তু গরম পানি দিয়ে দিয়েছি। জানো তো এই লাকড়িগুলোতে অনেকটাই সুবিধা যে একদিকে দিলে কিন্তু দুইটা চুলা এত ভালো জ্বলতেছে কি আর বলবো। তো এদিকে কিন্তু সবজিগুলো আমি কেটে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখন কিন্তু হলুদটা শেষ হয়ে গেছে, আর সবজিতে আছে শুধু বাঁধাকপি আর আলু, কারণ রাতে যে তরকারিটা আছে না তরকারিটাতে সবজিগুলো ঢেলে দেবো। তো ভাবলাম আজকে একটু রান্না করার পরে তারপরে দিয়ে দিব, কারণ ওই পেঁয়াজ রসুন দিয়ে রান্নাটা করে তারপরে ঢেলে দেবো। তো দেখো এদিকে কিন্তু এখন হলুদটাকেও ঢেলে নিয়েছি। এখানে 2 প্যাকেট হলুদ আছে, হলুদটা শেষ হয়ে গেছে। আর যেহেতু কালকে রবিবার ছিল, হাজব্যান্ড বাজার করে নিয়েছিল, সে কারণে কিন্তু অনেক কিছুই মানে শনিবারের দিন আসলেই অনেকটাই শেষ হয়ে যায়। তো রবিবারের দিন বা সোমবার ওগুলো আমি ঢেলে রাখি। তো এদিকে এখন মাংসটা একটু যে বাটির মধ্যে ছিল ওই মাংসটাকেও দিয়ে দিলাম। তো এই দিয়ে কিন্তু কষা করছি, একটু নাড়াচাড়া করার পরে তারপরে প্রেশার কুকারে দিয়ে দিব সবগুলো একসঙ্গে, কারণ তরকারিটা কুকারেই আছে। তো ভাবলাম ওখানে দিয়ে একবারই কষে নেব। তো দেখো একে কিন্তু এখন একে একে সব কিছু একদম ঢেলে নিয়েছি। তারপরে আরেকটু যেই মশলাগুলো দেওয়ার ছিল সব কিছু মশলা দিয়ে এখন ভালো মতো করে কষে তারপরে নামিয়ে রাখবো। এদিকে কিন্তু রান্নাবাড়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কল থেকে পানি আনাও হয়ে গেছে, সব কিছু পরিষ্কার পরিপাটি করে রেখেই বাইরে চলে যাচ্ছি। এই সবজি বাজারগুলো কিন্তু নামিয়ে রাখিনি, কারণ ওই সবজির ঝুড়িগুলো সব কিছু ধুয়ে দিয়েছি। তো দেখো ওই যে বাইরে দেখতে পাচ্ছ একটা লাল কালারের আর একটা কিন্তু একটু খয়।
যখন ঝুড়িগুলো শুকিয়ে যাবে তখন সবজিগুলো উঠিয়ে রাখবো, আর বাকিগুলো এই যে নিচে রেখে দিয়েছি, সব কিছু সুন্দর মতো করে মুছে রাখবো, তাহলে আমার রান্নাঘরের কাজ একদম শেষ হয়ে যাবে।
তারপরে কিন্তু আম্মু আর আমি খেয়ে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে নিয়েছিলাম দুই শাশুড়ি বৌমা মিলে। আর হাজবেন্ড কিন্তু গাড়িটা ঠিক করছিল, মানে গাড়ির জন্য কি একটা খুলে গেছে সেটাই বানাচ্ছিল, গাড়িটা ঠিক করতেছিল। তারপরে চলে আসলাম এখন দেন এখানে একটু পরিষ্কার করতে হবে। আর আজকের কাজ আমার মেন কাজ, যেটার জন্য একটু সকাল সকাল ওঠা, সেটা হচ্ছে এই ফুল বাগানটাকে পরিষ্কার করার। কালকে দেখেছো কালকের ভিডিওতে আপা কিন্তু গোলাপ ফুলের ডাল এনে দিয়েছিল আমাকে, সেগুলো ভালো করে লাগাবো। আর আসার সময় কালকে যখন কাপড় সেলাই করে আসি তখন কিন্তু আসার সময় একটা স্ন্যাক প্ল্যান নিয়ে এসেছিলাম, তো ওই স্ন্যাক প্ল্যানটাও লাগাবো আর গোলাপগুলোও লাগাবো। কষ্টে মষ্টে ভিতরে চলে আসলাম, কারণ ওইদিকে জায়গাটা না একটু ছোট হয়ে গেছে। আর জানো তো এতটা পরিমাণে গোলাপ গাছগুলো আর কাঁটাগুলো বেঁধে যাচ্ছে কি আর বলবো, মানে প্রচুর পরিমাণে লাগতেছে। তো দেখো একে একে প্রথমে কিন্তু টবগুলোকে বাইরে বের করে নিচ্ছি। আর যেহেতু অনেকটা পরিমাণে ঘাস জন্মে গেছে, আর এখানে না দেখো কিভাবে একটা ডালিম গাছও হয়েছে, কি সুন্দরভাবে হয়েছে তাই না বলো। তো ডালিম গাছটাকে কিন্তু আমি একদমই ফেলে দিব না, ডালিম গাছটাকে লাগাবো। যেহেতু বাবু প্রচুর পরিমাণ ডালিম খেতে ভালোবাসে। আর এদিকে কিন্তু অনেকগুলোই ফেলছিল চারা, ওগুলো কিন্তু বীজগুলো সুন্দর সুন্দর গাছ হয়ে গেছে, অনেকবারই হয়েছে। এবারে গাছটা না একটু মোটাসোটা ছিল, সে কারণে আমরা ভাবলাম যে এখানেই রেখে দিব, তারপরে কিন্তু অন্য একটা জায়গা দিতে হবে। তার আগে দেখো এখন কিন্তু গোলাপ গাছটাকে একটু ঠিক করে নিচ্ছি। আর কালকে না একটু গোলাপ গাছটাকে ছেঁটে দিয়েছিলাম। আমার কালকে ভিডিওতে হয়তো অনেকেই দেখেছো বা অনেকে দেখোনি, কিন্তু আমি কিন্তু কালকে অনেকগুলো ডাল কেটে দিয়েছি, তাছাড়া কিন্তু অনেক সুন্দরও হয়েছিল। এদিকে কিন্তু সব কিছু জাবুড়াগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। আর অনেকগুলো পাতাও পড়ে এসেছে, আর ছোট ছোট গাছ অনেক হয়েছে। তো আম্মু বললো কি যে আজকে এগুলো সব ফেলে দাও, আর তেমন পাতাবাহারের ছোট ছোট পাতাবাহারের গাছগুলো লাগাতে লাগবে না, ওগুলো গাছ সব উঠিয়ে দিয়ে তারপরে ভালো করে ফুল গাছগুলো শুধু লাগাও।
এমনিতে আজকে পুরা ব্যস্ত, তার মাঝে আসলাম আমি রাগ উঠানোর জন্য। দেখি ওরে বাবা, রাগে তো পুরা লাল হয়ে গেছি।
কেন রাগ উঠবে না তোমরাই বলো। এদিকে কিন্তু এত পরিমাণে রোদ করতেছে আর আমি কাজে একদম দিশাই পাচ্ছি না কোথার থেকে কি করব। আর এদিকে বলতেছে দেখো তো কে ফোন করেছে, একটু ফোনটা ধরো। তারপরে আর কি ওভাবে কিন্তু হাত মুছে একদম ফোন নিয়ে নিলাম। তারপরে আবার কল করতে হইলো, কারণ কলটা কেটে গিয়েছিল। তো এইদিকে দিয়েতে যাচ্ছি ফোনটা, আর কীভাবে উঠে গেলাম। তারপরে কিন্তু আম্মু চলে এসেছে। আম্মু কিন্তু এখন গাছের গোড়াগুলো একটু পরিষ্কার করে দিচ্ছে, কারণ ওই যে ছোটো ছোটো গাছগুলো আছে সেই গাছগুলোকে ফেলে পরিষ্কার করে দিয়ে দিল। আমি কিন্তু একটা একটা করে টব উঠিয়ে দিলাম, কারণ ওই যে টবের ভিতরটা না মানে নিচটা একদমই ফুটানো করা নেই, তাই হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম একটু ফুটো করে দেওয়ার জন্য। কিন্তু দেখো একটু পরেই দেখতে পারবা তোমরা ফুটো করতে গিয়েই কী করে দিয়েছে। তো এদিকে কিন্তু একটা প্লাস্টিক দিয়ে নিচ্ছি, কারণ বাবু না ওইদিকে প্রায় টয়লেট করতেছে আর পানিও ফেলতেছে, তো গাছগুলো এরকমভাবে নষ্ট হয়ে যাবে, সে কারণে কিন্তু একটা প্লাস্টিক দিয়ে দিলাম। শাশুড়ি মা ধরে আছে চালের বস্তা আর কি, আর আমি কিন্তু ছোটো ছোটো যে কাঠিগুলো আছে ছোটো ছোটো কাঠিগুলো মেরে দিচ্ছি। আর দেখো হাজব্যান্ডকে কতবার বলতেছি যে আমাকে একটু কাজগুলো করে দাও, তো একদমই শুনতেছে না, কারণ সে তার গাড়ি নিয়ে ব্যস্ত, গাড়ি পরিষ্কার করতেছে বা গাড়ির কাজ করতেছে অনেক কিছু। তারপরে কিন্তু চলে এসেছিল।
আজকে আমার এমনিতে খুব কাজের চাপ, তার উপরে বলছে টবগুলো ফুটো করে দিতে। তাড়াহুড়ো করে ফুটো করতে গিয়ে দুইটা টব ভেঙেই ফেললাম।
তারও কিন্তু কাজে যাওয়ার জন্য একদম সময় হয়ে যাচ্ছিলো, কারণ জানো তো আজকে না এখানেই আমার মানে 2-3 ঘন্টা লেগে গিয়েছে এই পরিষ্কার পরিপাটি করতে গিয়ে। হাজব্যান্ডটা কিন্তু অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো, সে কারণে কিন্তু তাড়াতাড়ি ওই ইসে করে দিতে গেলে ফুটো করে দিতে গিয়ে একটু দুইটা টব ভেঙে ফেলেছিল নিচটা। তা এখন কিন্তু আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর হাজব্যান্ডের জন্য ভাত খুলে রেখে দিয়েছি, সে কিন্তু ঘরে গিয়ে ভাতটা নিয়ে শুধু খাবে। আর বাবুকে দেখো, বাবু কিন্তু ঘরের মধ্যে খেলা করছে, বাইরে এসছে আর দেখে যাচ্ছে। শাশুড়ি মা একটা ঝাড়ু আমাকে এনে দিয়ে বলল যে গাছের যে নিচটা আছে না, ওগুলা কিন্তু অনেকটা পাতাগুলো পচে পড়ে গেছে বা অনেক কিছু চকলেটের প্যাকেট বাবু ফেলেছে, তো ওগুলোকে একটু ভালো করে পরিষ্কার পরিপাটি করে দেওয়ার জন্য। তো আমি কিন্তু এখন ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি আর ওদিকে সব কিছু পরিষ্কার করেই দিয়ে দিয়েছিলাম। এখানে করতে করতে এই পরিষ্কার পরিপাটি করতে কিন্তু একদম 12টা বেজে গেছে। আর দেখো মানে বেলা কিন্তু এদিকে 12:30 বেজে গেছে, ওই 10:30টার থেকে একদম 12:30 পর্যন্ত বাজিয়ে দিয়েছি, কারণ ওই ক্ষেত থেকে মাটি এনে তারপরে মাটি ভরিয়ে তারপরে বালু মিক্স করে তারপরে কিন্তু সুন্দর করে লাগিয়ে দিয়েছি। চোখ মুখের অবস্থা দেখেই তোমরা বুঝতে পারছো কিভাবে গরমটাই না লাগছে। তো দেখো এতটা পরিমাণে রোদ্রে, আর গাছগুলোকে এখন সুন্দর মতো করে মাটি দিয়ে রেখে দিয়েছি। কেমন লাগতেছে আমার এই বাগানটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যেহেতু ফুল নেই এখন কিন্তু সেভাবে একটু অন্যরকম লাগতেছে, কিন্তু একদিকে ভালো লাগতেছে যে সবুজ সবুজ। তো এখন কিন্তু বাবুকে স্নান করাতে হবে, অনেকটাই মানে বেলা হয়ে গেছে। তো একটা প্রায় একটার দিকেই, 12:45 আর কি, প্রায় 12:45 বেজে গেছে, তো এখন ওকে আগে গোসলটা করিয়ে নিয়ে আসি, তারপরে কিন্তু বাকি কাজগুলো করা যাবে। বাবুকে ছান করিয়ে ঘরে এনে জামা কাপড় পরিয়ে দিয়ে তারপরে কিন্তু এক বালতি কাপড় ছিল, কাপড় চোপড় সব ধুয়ে দিয়ে চলে এসেছি ছান করে আমি ঘরে। আর জানো তো বিছানা চাদরটাকে একটু চেঞ্জ করে নিয়েছি, মানে বিছানা চাদরটাকেও ধুয়ে দিয়েছিলাম। তো সে কারণে কিন্তু এখন ভাবলাম যে এই বিছানা চাদরটা পেতে দেই, ওটা শুকাতে শুকাতে একটু দেরি হবে, যদিও সেরকম রোদ আছে, ভালো রোদই আছে। তো ভাবলাম যে যেহেতু চাদর আছে তো ওই চাদরটা আজকে থাক, এই চাদরটা পেতে দেই। তো দেখো এখন কিন্তু বিছানা করতে চলে এসেছি। আর এই যে দেখো নতুন নাইটিটাও পরে নিয়েছি, তো কেমন লেগেছে নতুন নাইটিটা প্রিন্টটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। আমার কাছে ভালোই লেগেছে, কিন্তু হলুদ কালার তেমন একটা পছন্দ করি না, তবে এটা নিলাম, পরার ইচ্ছে ছিল হলুদ কালার একটা পরলাম, তো কেমন লাগতেছে অবশ্যই একটু বললো। বিছানা গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। এদিকে সোফার কভার টভারগুলো সব কিছু ঠিক করে ঘরটা একবার ঝাড়ু করে তারপরে কিন্তু মা ছেলে ঘুমিয়ে পড়েছিলাম। বাবুকে ঘুম পাঠাতে গিয়ে আমি একটু হালকা ফুলকা ঘুমিয়ে নিয়েছি। তারপরে এখন কিন্তু বিকেল 5টা বাজে, এখন উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে কিন্তু বাবুকে উঠিয়ে নিলাম। তারপরে ওকে দেখো একটা চকলেট দিয়ে দিচ্ছি, ও কিন্তু এখন খাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ ডলটা, ওই যে কয়েকদিন দেখাইছিলাম ভিডিওতে, 2-3টা ভিডিওতে, যে তুলাগুলো বারবার বের করে দেয়, তাই ভাবলাম আজকে একটু ওই যেহেতু ধুয়ে দিয়েছিলাম তুলোগুলো সব বের করে একটা মানে রন্নায় পেঁচিয়ে রেখে দিয়েছি সব তুলো পটলা করে। তো ভাবলাম আজকে এটাকে একটু সেলাই করি বসে বসে বসি। আমি এদিকে দেখো সেলাই করছিলাম আর বাবু কীভাবে কীরকম করছে দুষ্টামি। এদিকে কিন্তু একদম সেলা হয়ে গেছে, তারপরে তুলাগুলোকে আমি ভালো করে ডুবিয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। সবাইকে আল্লাহ হাফেজ।